রশি লাগাই, ষাঁড়ের গলায় সিংহে রশি লাগায়, বাঘের কানেও রশি লাগাই, সিংহকে আটকায়। ও আমরা আল্লাহু আকবার কি করে আমরা মহিষের গায়ে করে চলি, মহিষও আমি চালাই, বাঘ অ্যারেস্ট করি চিড়িয়াখানায়, শক্তিধর সাপ আমরা ধরে ভিতরে ঢোকাই, অথচ একটা মশার পাওয়ার আমার শরীরে নাই, ঠিক কিনা? এটা মশা দেখা পর্যন্ত ডরে মশার ভিতরে ঢুকি, ঠিক কিনা? এটা ছোট্ট উনিফুক দেখা 80 টাকা দামের কয়েলটা জ্বালায় থইছে, মশা যেন কামড় না দেয়, ঠিক কিনা? আল্লাহু আকবার। ডেঙ্গু মশায় কামড় দিছে, 3 লক্ষের প্লাটিনাল রক্তের গ্রুপ 20,000 নাইমে আইছে, 15,000 নাইমে আইছে। মানুষ কত অসহায়, কথা কোন ঠিক কিনা? কিন্তু ওই মানুষ যখন আল্লাহর পায়ে সজদা করে, আল্লাহ সুবহান রাব্বিয়াল আলা, যখন আল্লাহর কুদরতে পায়ে সাজদা করে, তখন আল্লাহ কয়, আমার বান্দা সৃষ্টির সেরা। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ সিদ্ধান্ত করছেন, এটার ব্যতিক্রম করা যাবে না, সিদ্ধান্ত ভায়োলেট করা যাবে না। সিদ্ধান্ত হয়ে গেছে, রেজিস্ট্রেশন হয়ে গেছে, রেজুলেশন হয়ে গেছে, অনুমোদন হয়ে গেছে, স্বাক্ষর হয়ে গেছে, ফরজ হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে। দুইটা জিনিস। এক নম্বর জিনিস হলো ইবাদত চলবে কার? গায়রুল্লাহর সামনে কোনো সজদা করা যাবে না, মাজারে সজদা করা যাবে না, দুর্গার পায়ে সজদা নাই, দরগার পায়ে সজদা নাই, বট গাছের নিচে সজদা করা যাবে না, তুলসী গাছের নিচে সজদা করা যাবে না। কথা কোন ঠিক কিনা? একমাত্র সজদা হবে কার দুয়ারে? আল্লাহর দুয়ারে। কথা কোন ঠিক কিনা? একটা ইলিশ মাছ তার মাথার ভিতরে কত স্বাদ রেখে দিছে, আবার লেজের মধ্যে আরেক ধরনের মজা কে দিছে, আবার ফেটির মধ্যে আরেক মজা কে দিছে, আবার ডিমের মধ্যে আরেক মজা কে দিছে? কে দিছে? আল্লাহ। কথা ঠিক কিনা? এটা গাবি বানাইছে আমার জন্য, দুধটা আমি খাই। কথা কোন ঠিক কিনা? এই গাবিটা জবে করলে গোশতটা আমি খাই, ঠিক কিনা? চামড়াটা বিক্রি করে পয়সাটা আমি খাই, এই গোবরটা দিয়ে পর্যন্ত আমি লাকড়ি বানাই। কথা কোন ঠিক কিনা? এটা গাছ দিছে ফল আমার জন্য, আল্লাহ দিছে, ঠিক কিনা? গাছের লাকড়ি আমার জন্য, ঠিক কিনা? গাছের তক্তাগুলো আমার জন্য, গাছটা থাকলে ফল আমার জন্য, আর গাছের ছায়াটা আমার জন্য। আল্লাহ সব আমার দিছে আমার গোলামের জন্য, আর আমাকে বানাইছে তার গোলামের জন্য। কথা কোন ঠিক কিনা? সকল সৃষ্টি আমার গোলামি করে, কথা কোন ঠিক কিনা? সূর্য ডিউটি করে আমার জন্য, তার ডিউটি করে আমার জন্য, গাছ ফল দেয় আমি খাওয়ার জন্য, আর পুষ্করিতে মাছ হয় এটা আমার জন্য, গায়ে দুধ দেয় আমার জন্য, ঠিক কিনা? তুমি যে গাভীর দুধ খাইতেছ, খোদার গোলামি যদি না করো, বাসুর হাসরের ময়দানে আল্লাহ দরবারে মামলা করবে, আল্লাহ আমার দুধ, আমার মায়ের দুধ আমার না খাওয়াইয়া আমার মুখের মধ্যে ঠোঁয়া লাগাইয়া যে ব্যক্তি দুধটা দুয়ায় খাইছে, যদি এই দুধটা খাইয়া তোমার ইবাদত করে তাহলে আমার কোনো দাবি নাই, আর যদি তোমার ইবাদত না করে প্রত্যেকটা ফোঁটা দুধের দাবি হাসরের ময়দানে আমি আদায় করে ছাড়বো। এই আপনার স্ত্রীর ঘরে বাচ্চা হয়েছে, এই দুধ কে খায়? বাচ্চা খায়। আর কেউ দুধ খাইলে মানবেননি, দিবেননি? মায়ের দুধ তার সন্তানে পায়, কথা কোন ঠিক কিনা? এই গাভীর দুধ তার বাচ্চার ছিল, কিন্তু এই বাচ্চার মুখে কই দিয়া, এই বাচ্চার মুখে ঠোঁয়া দিয়া, বাচ্চাকে রশিদে আলগা বাইন্দা রাখে যে দুধ দোয়া খাইলাম, আর 8টা বাজে ঘুমাতে উঠলা, আর এশার নামাজ না পড়ে ঘুমাইলা, তোমাকে এই অধিকার কে দিছে? প্রত্যেকটা ফুটা দুধের জবাব হাসরের ময়দানে দিতে হবে, কথা কোন ঠিক কিনা? দোস্ত, একটা কুত্তা পর্যন্ত যদি মালিকের, ভাই কুত্তা যদি মালিকের ফ্যান খায়, মার খায়, বাতের মার খায়, ফ্যান খায়, মালিকের জীবনে ভুলে না, কথা কোন ঠিক কিনা? যদি কোনোদিন বাতিলের মুখে মুখ দিয়া দেয়, মালিক বাইরিয়ায় ফিডায়, কুত্তা তুই ডেক্সির ভিতরে মুখ দিলে কেন? কুকুর ডাক দেয়, আমি অপরাধ করে ফেলছি খোদার জ্বালায়, আমি অপরাধ করে ফেলছি মালিক, আপনি আমাকে মারেন, মারতে মারতে শরীরের সব শক্তি শেষ করেন, তবু আমি আপনার বাড়ির গাঁটলা ছাইরা কোথাও যাবো না, ঠিক কিনা? যত মারাই মারেন কুত্তাকে রেল গেট পার করে দিয়ে আইছেন, একবারে ও অনেক দূরের বাজারে রাইখে আইছেন, পরের দিন সকালবেলা দেখবেন কুকুর আবার লেজটা ঘুরায় ঘুরায় মালিকের বাড়িতে এসে গেছে, ঠিক কিনা? বিড়াল কি খাওয়াইছেন? মাছ খাইছেন আপনি, কাঁটা খাইছে বিড়াল, কথা ঠিক কিনা? গোশত খাইছেন আপনি, হাড্ডি চাবাইছে বিড়াল। এই বিড়ালের যন্ত্রণায় বস্তার ভিতরে মুখ আটকাইয়া ওই তারাপুর বাজারে থুই আইছেন, মুখ আটকাইয়া বস্তার মুখে করে থুই আইছে, যাতে না দেখে কোন দিক গেছে, আমার বাড়ি যেন খুঁজে না পায়। এই জন্য বস্তার ভিতরে বিড়াল ঢোকাইয়া এই বিড়ালকে অনেক দূরে শহরের ওই মাথায় রাইখে আইছে। সকালবেলা আবার মালিকের দরবারে বিড়াল হাজির। ডাক দেখো মালিক, ও মালিক, আপনার মাওলার কত নিয়ামত খাই আপনার শুকর গুজার হন না, মওলার চিনেন না, কিন্তু আমি আপনার গোলাম, আপনার হাড্ডি চাপাইয়া আমি জীবনেও আপনাকে ভুলবো না। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলেন, এটা পশু, এটা পাখি পর্যন্ত সে তার মালিকরে চিনল, আর নিমক হারাম ইনসান তুই তোর মালিকরে চিনলি না। আল্লাহ ডাক দেয়া কয়, ইন্নাল ইনসান লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয় মানুষ তার রবের কাছে বড়ই নিমক হারাম। কথা কোন ঠিক কিনা? ইন্নাল ইনসানা লিরাব্বিহি মানুষ তার রবের কাছে বড়ই নিমক হারাম। রবেরটা খায়, রবেরটা ফিন্দে, রবে দিছে ফল, রবে দিছে ফুল, রবে দিছে সন্তান, রবে দিছে স্বাস্থ্য, খোদায় দিছে সবকিছু। সন্ধ্যাবেলা যায় খাজার দরবারে যায়, কয় খাজা বাবা, কেউ ফিরে না খালি হাতে, খাজারে তোর দরবারে। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ ডাক দেখো, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আমি আল্লাহ জীবনের সব গুনাহ তোর ক্ষমা করব, কিন্তু আমার সাথে শিরিক করবে, শিরিক তোর ক্ষমা করব না। কত বড় নিমক হারাম, তুই আমার খাইলে আমার ফিরলে, ভাত আমার, মাছ আমার, ফল আমার, ফ্রুট আমার, হায়াত আমার, মৌত আমার, সব আমার। আর ওই লেংটার দরবারে যায় কয় খাজা কেউ ফিরে না খালি হাতে, খাজারে তোর দরবারে তোর ঈমান নাই, তুই বেঈমানের বাচ্চা। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছি, ইবাদত হবে কার? শুধুমাত্র হুকুম চলবে কার? আইন চলবে কার? একমাত্র আল্লাহর। কথা কোন ঠিক কিনা? বিল্ডিং বানাইছো তুমি, এই বিল্ডিং এ ভাড়াটিয়া থাকবে অনেক, থাকুক অনেক, কিন্তু আইন চলবে কার? বাড়িওয়ালার। কথা কোন ঠিক কিনা? 10তলা বিল্ডিং বানাইছো, 20টা ফ্যামিলি তাকে ভাড়া, একজন তাকে বাড়িওয়ালা, 19 জন তাকে ভাড়াটিয়া। এই বাড়িতে আইন চলে কার? বাড়িওয়ালার। কতক্ষণ কার? বাড়িওয়ালা লিখে রাখছে রাত্রে 11টা 30 মিনিটে গেট লক, মানে 11টা 30-এর পরে ময়মনসিংহ এই বাসার মধ্যে আর ঢোকা যাইতো না। 11টা 30-এর ভিতরে সব সেলসেলায় গেট দিয়ে ঢুকতেছে। কথা কোন ঠিক কিনা? ভাড়াটিয়ারা যদি মনে করে আমরা আপনার হুকুম মানি না, রাত 2টা পর্যন্ত গেট খোলা থাকবো, এটা হইব নি? ভাড়াটিয়া সবটি মিললে রাত 3টা লাগাত গেট খোলা থাকবে। বাড়িওয়ালা বলবে ভাড়া দেওয়া লাগতো না, এই মাসের 15 তারিখ তোরা ঘাটতি লয়ে আবার। কথা কোন ঠিক কিনা? এত বড় বেয়াদব বেঈমান আমার বাড়িতে জায়গা নাই, ঠিক কিনা? এ দোস্ত ঠিক এইটা যদি বলো তাহলে এইটা বোঝো না কেন? এই জমিনের বাড়ির মালিক কে? সুন্দর আকাশটা কার? পাহাড় কে বানাইছে? শামস কমর সুরখ জমি আঞ্জুম আখতর, দশত জিবাল ওয়াদি ও সাহরা ও সমন্দর, মোর মলক দামদর তৈর কবুতর, শাম সেহর জুলমত জো আহমর আসফর, গুলজার গুলো বুর্গ শজর কিসনে বানায়া, গুলজার গুলো বুর্গ শজর কিসনে বানায়া, তালেব মায়ুসি কা হো ये सब जिसने बनाया, तालेब मायूसी का हो ये सब जिसने बनाया। জোরে কোন মারহাবা। এ দোস্ত, আল্লাহ ডাক দেয় কয়, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, ও মানব এবং দানব, আমার দুনিয়াতে যদি বসবাস করো, আমার জমিনে বসবাস করবা, আমাকে মানতেই হবে। আমার আসমানের নিচে থাকলে আমি আল্লাহকে মানতে হবে, আমার জমিনে বসবাস করলে আমাকে মানতেই হবে। যদি মানতে মন না চায় তাহলে আমার জমিন ছেড়ে অন্য কোন জমিনে চলে যাও। আল্লাহর জমিন থইয়া আরো কি কোন জমিন আছে? আরো কোন জমিন আছে? আল্লাহ কই ইনিস্তাতাতুম, যদি পারো চেষ্টা করো, আন তানফুজু, পালায়া যাওয়ার জন্য, মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের অঞ্চল ছেড়ে, আসমান জমিনের এরিয়া এটি তো আমি বানাইছি, আমার আসমান জমিনের এরিয়া বাদ দিয়ে অন্য কোথাও যাওয়া যদি সম্ভব হয়, বাবা তুমি ওই দেশে চলে যাও, আমার আসমান জমিনে থাকলে আমাকে মানতেই হবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কয় লা তানফুজুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। যাইবা কোথায়, যাবার জায়গা নাই, যেখানে যাইবা সেটাও আমি আল্লাহর রাজত্ব চলছে পাইবা। কথা কোন ঠিক কিনা? বাংলাদেশে আমারে মানবা না, ইন্ডিয়া যাইবা, ইন্ডিয়া তোর বাপে বানাইছি না রে বেটা, ওইটাও তো আমি আল্লাহ বানাইছি। কথা কোন ঠিক কিনা? ইন্ডিয়া না আমি জাপান চলে যাবো, জাপান কি তোমার শ্বশুরে বানাইছে নি বেটা? জাপানও তো আল্লাহর। কথা কোন ঠিক কিনা? থাকতাম না জমিনে যামুগা আকাশে, আসমানকে বানাইছে আল্লাহ। থাকবো না আসমানে যাবো গা পাহাড়ে, পাহাড় তো কার? আল্লাহ কয় পাহাড়ে না যাব সাগরে, সাগর কার? কার? আল্লাহ বলে লা তানফুজুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। পলাইবার জায়গা পাইবা না, যেখানে পলাইবা দেখবা, যেখানে যাইবা সেখানে দেখবা আমি আল্লাহর রাজত্ব সেখানে চলছে। কথা কোন ঠিক কিনা? তাহলে আল্লাহর রাজত্ব থেকে যাওয়ানোর কোনো বাও আছে নি? সুতরাং আল্লাহকে না মাইনা উপায় নাই, মানতেই হবে। আল্লাহ বলেন, আল্লাহ রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিয়হুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।